Good morning guys, আজকে সকালটা চপ মুড়ি পেঁয়াজি দিয়ে শুরু করলাম। তোমরা খুব ভালো করেই শুনেছো পাঁশকুড়ার চপ সব থেকে বিখ্যাত। আর সকাল সকাল চপ মুড়ি খেতে তো দারুণ লাগে। আর দেখো ওখানে মামা মামি গোল্লা কি সব করছে। তারপরে আমি গজা খেয়ে নিলাম। গজাগুলো কিন্তু বেশ ভালোই খেতে ছিল। আর আমাদের কলকাতার গজাগুলো তেমন ভালো না, কারণ ওখানে অনেক রসে ভরা থাকে। আর এখানে একদম শুকনো শুকনো দারুণ খেতে লাগে, মিষ্টিও কম। তাই মজা করে গজা খেতে খেতে এখানে আমি ড্রয়িং করছিলাম। দেখো, আর ওখানে পাগলা ফোন ঘাঁটছিল। তারপর আমার একটা মেডিসিন ছিল, সেটা খেয়ে নিলাম। তো আমাদের দুপুরের মেনু ছিল গরম গরম ভাত, চিংড়ি দিয়ে কচুলতি আর বেগুনের ভর্তা। তারপর আমরা খাওয়া দাওয়ার পর চলে গেলাম গোল্লার সাথে একটু খেলু খেলু করতে। আর গুল্লা ভাই তো কত হাসছে, খেলতে বেশ ভালোই লাগছিল। কেন জানো তো? কারণ গোল্লা তখন শান্ত ছিল। আর ও যা বদমাশ না, সারাক্ষণ শুধু খালি চেঁচাতেই থাকে বাবা। তাই ব্যাটাকে শান্ত পেয়ে খেলতে শুরু করে দিয়েছি। তারপর অনেকক্ষণ খেলু খেলু করতে করতে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। একদম গেট রেডি শুট করে। এই এত জঘন্য জামা হয়ে গেল কি করে? আসলে আমাদের অন্য জায়গায় ঘুরতে যাওয়ার ছিল, কিন্তু এই জায়গাটায় যাওয়া cancel হয়ে গেল। তাই মুড অফ হয়ে আমার ড্রেসটাও চেঞ্জ হয়ে গেল। আর এদিকে পাগলাও পাগলামি করছে। আর এত এক্সাইটমেন্টে আমিও নেচে নিলাম। এ ঢিক্কা চিকা ঢিক্কা চিকা ঢিক্কা চিকা রে ঢিক্কা চিকা রে ডুক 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 ডুক। তারপর ঘুরতে যাওয়ার আনন্দে আমি এত জোরে ছুটলাম, এত জোরে ছুটলাম যে আরেকটু হলে দাদুটাকে ধাক্কা মেরে দিতাম। তাই নিজের কন্ট্রোল করে আবার ঘুরে চলে আসলাম। তো তারপর দেখো মামা গোল্লাকে নিয়ে বাইকে করে আসলো, আর আমরাও বাইকে বসে বেরিয়ে গেলাম। তো চলো যাওয়া যাক। দেখো ফাইনালি আমরা চলে আসলাম স্টিমার দিঘিতে। সত্যি বলতে আমরা জানতামও না যে আমাদের এখানে নিয়ে আসা হবে, কিন্তু আসলে এই যে জায়গাটা এত সুন্দর, জানলে আরো সুন্দর করে সেজেগুজে আসতাম। এত সুন্দর জায়গা যে এখানে মনে হয় সারাক্ষণই থেকে যাই। আর এত হাওয়া, জাস্ট ওয়েদারটাও পুরো মিলে গেছে। তো এত ঘোরাঘুরি করার পর শেষে জানতে পারলাম যে এই দিঘিটার নাম হচ্ছে তমলুক স্টিমার ঘাট। তো আমি যেতে যেতে ভিডিও করার চক্করে একদম সামনে চলে গেছি। আর ওই দেখো কত সুন্দর জায়গা। আর দেখছিলাম কোথায় বসা যায়, যাক বসে পড়লাম ভিডিও করার চক্করে। দেখো এখানে বসলে নিজের মনের সব দুঃখ কষ্ট একদম ওই জলে ভেসে চলে যাবে। কিছু কেনাকাটা করার ছিল, তাই সোজা চলে গেছি মলে। মলে ঢুকেই মাথায় বাজ পড়লো। কেন জানো? কারণ ওখানে মল ছিল শুধুমাত্র একতলায়, আর ওখানে একটা মিররও নেই, শুধু ট্রায়াল রুম আছে দেখার জন্য। আর অবাক করা বিষয়, ওই একটা রুমেই ছেলে মেয়ে মিক্স করা, কি বলবো। আর এত দাম যে মাথায় হাত পড়ে যাবে। তার মধ্যে দেখো পাগলা আমাকে নিয়ে রিলস বানালো। যদিও ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাও আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম। আর দেখো এই কুর্তিটা আমাকে কেমন লাগছে পরে, কমেন্টে বলো কিন্তু। তারপরে খুব খুটখুট করছিল, দেখতে পেলাম রং বেরঙের নেল পলিশ। ওরে বাবা, নেল পলিশের দাম শুনে ওখান থেকে ছুটে পালিয়ে আমরা চলে গেলাম জামার স্টলে। দেখো, এই জামাটা ভাবছি নেবো নেবো, তা তোমরাই বলো তো এই জামাটা কেমন লাগছে আমাকে পরে, বলো কিন্তু। তারপর এখান থেকে একটা বডি ওয়াশ জেল নিয়ে চলে গেলাম ট্রায়াল রুমে এই জামাটা ট্রাই করতে। দেখো ভালো লাগছে না? কমেন্টে বলো কিন্তু কেমন লাগছে দেখতে আমায়। আর শেষমেশ এই জামাটাই পছন্দ হয়ে একদম প্যাক করে সোজা বাড়ির দিকে রওনা হলাম। আর দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে। আর আমার কবে থেকে ইচ্ছে ছিল এরকম লং ড্রাইভ করা, আর এত হাওয়া দিচ্ছিল রাত্রি।
আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম।
আর পরে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও। Bye bye, thanks for watching guys.